কেক তৈরি করলাম আটা দিয়ে। আটা দিয়ে যে এত ভালো কেক হয়, আপনারা যদি না তৈরি করেন তাহলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর হয় আটা দিয়ে। এভাবে কেকটা তৈরি করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনের সকলকে স্বাগত। আজ আমি কেক তৈরি করব, আটা দিয়ে কেক তৈরি করব। খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এভাবে একবার আটা দিয়ে কেক তৈরি করে দেখবেন। ময়দা নেই তো কি হয়েছে, আটা দিয়েও কিন্তু সুন্দর কেক তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নিয়ে যাক। সামনেই ক্রিসমাস, সকলে কেক খেতে চাইবে, তো সকলের তো দোকান থেকে এনে খাওয়া সম্ভব হয় না, আবার ময়দা ও কেনার সামর্থ্য থাকে না অনেক সময়। আটা দিয়ে, আটা থাকলে আটা দিয়ে এভাবে আপনারা কেকটা তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন
কেক তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম দুটো ডিম, নিলাম ভ্যানিলা এসেন্স, নিলাম বেকিং পাউডার, আমি চিনি নিয়েছি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি, দুধ নিয়েছি 10 টাকা প্যাকেটে 2 প্যাকেট, নিয়েছি আটা।
রেসিপি।
আর আমি চিনিটা গুঁড়ো করে নিলাম শিলপাটাতে, একটু গুঁড়ো করে নিলে ভালো হয়, তাড়াতাড়ি চিনিটা মিশে যায় এই জন্য। আর লাগবে তেল, এটা দিয়েই আমি কেকটা তৈরি করব। ডিমটা আমি আগে ফেটিয়ে নেব। ডিম দুটো আমি প্রথমে ভেঙে নিই, দুটো ডিমই আমি ভেঙে নিলাম এই পাত্রে। এখন আমি 1 কাপ পরিমাণের চিনি নিয়ে নেব। আমি চিনিটা গুঁড়ো করে এই মগে রেখেছিলাম, এখান থেকে আমি 1 কাপ পরিমাণ চিনিটা মেপে নিই। 1 কাপ পরিমাণ চিনিটা আমি মেপে নিয়ে নিলাম। চিনিটা দিয়ে আমি সুন্দরভাবে ডিম আর চিনি দিয়ে ফেটিয়ে নেব। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, যত ফেটানো ভালো হবে ততই কিন্তু কেকটা সুন্দর হবে, সফট হবে। তাই খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। দেখেন আমি 10 মিনিট ধরে সুন্দরভাবে ফেটিয়ে নিলাম। এখন আমি এই মগ না, এটা কাপের 1 কাপ পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিলাম।
2 কাপ আটা দিয়ে দিলাম। দুটো ডিম নিয়েছি আমি, মুরগির ডিম নিয়েছি ছোট সাইজের, দেশি মুরগির ডিম, এই জন্য আমি 2 কাপ আটা নিয়েছি। আর 2 কাপ আটা নিয়ে আমি সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এই দুধটা একটু গুলিয়ে নিচ্ছি। এই দুধ দিয়েই আমি আবারও সুন্দরভাবে ফেটিয়ে নেব। দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি সুন্দরভাবে আবারও ফেটিয়ে নিলাম। এতে একটু মানে আঠালো রয়ে গেছে, তাই আমি আবারও আর এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। 2 প্যাকেট দুধ দিয়ে আমার লেগে গেল। আর 2 প্যাকেট দুধ আমি দিয়ে মানে 2 কাপ জল লেগেছে আমার। 2 কাপ জলে আমি 2 প্যাকেট দুধ গুলিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নেব। এই ফেটানোটা কিন্তু বারবার বলছি, অনেক সময় ধরে আপনারা ফেটিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 চিপটি লবণ, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম, আর আধা চামচেরও কম 3 ভাগের 1 ভাগ বা 1 চিপটি পরিমাণে আপনারা খাবার সোডা দেবেন। এখন দিয়ে দিলাম এই মুটকিতে করেই দিলাম, 1 চামচও দিতে পারেন, আমি এই মুটকিতে করেই দিলাম 1 মুটকি পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা দিলে কিন্তু ডিমের গন্ধটা আর থাকে না। দিয়ে আবারও সুন্দরভাবে আমি ফেটিয়ে নিলাম। আর দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু আরও বেশি স্বাদের হয়। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে ফেটিয়ে নিলাম। একটু সময় করে করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এইভাবে সুন্দরভাবে না ফেটালে কিন্তু কেকটা নরম হয় না। তাই আমি সব কিছু দিয়ে আধা ঘন্টা সময় ধরে ধরে আর কি ফেটিয়ে নিলাম। দেখেন এভাবে বেটারটা করে নিতে হবে। আর একটা কাগজ আমি এই পাত্রের মাপে করে নিয়েছি। আর এখন একটু তেল মেখে নিয়ে মেখে এই কাগজটা দিয়ে দিব। বেড়েও একটু কাগজ দিব, দিয়ে এই পাত্রে আমি বেটারটা ঢেলে দিব। পাত্রে আমি তেলটা মাখিয়ে নিলাম। এখন কাগজটা দিয়ে দিই। আর পাশে আর একটা কাগজ, দুটো কাগজ কেটে রেখেছি, কাগজ দুটো লাগিয়ে দিব। দেওয়ার পরে আমি বেটারটা ঢেলে দিব। কাগজ দুটো আমি লাগিয়ে দিলাম। দেখেন তেলটা দিলে কাগজটা সুন্দরভাবে লেগে যায়, লাগিয়ে দিলাম। আর এখন আমি এই পাত্রে বেটারটা ঢেলে দিই। বেটারটা আমি ঢেলে দিলাম। আর বেটারটার ভিতরে যদি হাওয়া থাকে কিনা সেই জন্য একটু ট্যাপ করে করে হাওয়াটা বের করে দিতে হবে। একটু ট্যাপ করে করে হাওয়াটা বের করে দিলাম। আর এখন উলোনটা আমি দিয়ে উলোনে কড়াইটা দিয়ে দিলাম আর আগুনটা জ্বালিয়ে দিই।
আগুনটা জ্বালিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম বালি। বালিটা একটু মেলিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে জোরে জাল করে নিলাম। জোরে জাল করে নিলাম। বালিটা গরম হয়েছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর স্ট্যান্ডের উপরে এখন আমি এই বেটারের বাটিটা রেখে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব সুন্দরভাবে, যাতে বাইরে থেকে হাওয়াটা না বের হয়। ঢাকা দিয়ে দিলাম। প্রথমে আমি 6 থেকে 7 মিনিট খুব জোরে জাল করলাম, তারপরে কিন্তু মিডিয়াম আঁচে জাল রেখে 45 মিনিট ধরে জাল করে নিলাম। একটু সময় করে মিডিয়াম জাল নিয়ে কিন্তু জাল করবেন, খুব জোরে জাল করলে কিন্তু এই কেকটা তল থেকে পড়ে যায়। তাই প্রথমে 10 মিনিট আপনি জোরে জাল করতে পারেন, কিন্তু তারপরে আপনাকে মিডিয়াম টু লো হিটে জালটা করে নিতে হবে। আমার কেকটা আমি 40 মিনিটে দেখেছি, কিন্তু কেকটা হয় নাই। আরও 6 থেকে 7 মিনিট আমি জাল করে নিয়েছি। এখন দেখেন আমার কেকটা হয়ে গেছে, কাঠির গায়ে একটু লেগে নাই। এখন আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিলাম আর একটু ঠান্ডা করতে রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, আমি কেকটা থেকে মানে উল্টিয়ে নিলাম, হ্যাঁ কেকটা বের করে নিলাম। আর কাগজটা উঠিয়ে নিই। কাগজটা দেখেন একটুও পুড়ে যায়নি আমার কেকটা। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখেন আটা দিয়ে আমি কেকটা তৈরি করেছি, কিন্তু কেউ বলতে পারবে না এটা আটার কেক। আর খেতেও কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর হয়েছে স্বাদটা মুখে স্বাদটা লেগেই থাকবে। এভাবে বাড়িতে তৈরি করলে আপনার দোকান থেকে কিনে খাবেন না। আমি এভাবে সবগুলো পিস পিস করে নিলাম। আর সংহিতা খেয়ে কি বলছে আপনারা দেখেন, দেখেন কতটা নরম হয়েছে, খুব তুলতুলে হয়েছে, খেতে দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে।
খুব সুন্দর। বন্ধুরা, আপনারাও বাড়িতে এরকম সুন্দর কেকটা বানিয়ে খাবেন, তারপরেই বুঝতে পারবেন কেকটা।